নমস্কার গৌতম দা।
নমস্কার।
তো আপনার বাড়ির গাছটাও দেখেছি, নার্সারির গাছও দেখেছি, কিন্তু এই যে বাগানটা, এই বাগানে যখন মুচি আসে তখন একবার ঘুরে গেছি, তার দুবার এসেছি।
হুম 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 একবার না, দুবার এসছো তো। হুম
তো এখন গাছে কি আপনি নতুন করে বলেছিলেন গ্রাফটিং বাঁধবো, সেটা কি বেঁধেছেন না নর্মালি আছে?
হ্যাঁ হ্যাঁ, গ্রাফটিং বেঁধেছি, আপনি দেখেন প্রত্যেকটা গাছে আমার গ্রাফটিং বাঁধা।
আচ্ছা, সেটা দেখার আগে এই বাগান থেকে এই বছর কেমন পরিমাণে কাঁঠাল বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এবছরে পার গাছে এর বয়স হচ্ছে 2 বছর ধরে নেন, মানে আষাঢ় মাস আসলে 2 বছর হবে। এটা তো এখন 1 মাস বাকি আছে, বৈশাখ জ্যৈষ্ঠী, বৈশাখ মাস চলছে এখন। আর এই রোদের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, 43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তবে একটা জিনিস আমি বলবো সবাইকে, মানে এই হিট থেকে বাঁচতে অন্তত সবাই যে কচি হোক কাঁঠালই লাগাতে হবে তার কোনো মানে নেই, অন্তত দুটো করে গাছ লাগানোর চেষ্টা করুন, নাহলে কিন্তু আমাদের মানে শান্তিতে আর থাকা হবে না পৃথিবীতে। যা পরিস্থিতি, যা রোদ, এসি কজন লাগাতে পারবে বলেন? কিন্তু যদি গাছ লাগানো, একটা গাছের নিচে দাঁড়ালে তার একটা শান্তি আলাদা, তার যে পরিবেশ নতুন সেটা একটা আলাদা।
ব্যবসা বাণিজ্য পিছনে থাক, আগে গাছ লাগাও, জীবন বাঁচাও।
হ্যাঁ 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 অবশ্যই ব্যবসা বাণিজ্য পরে হয়, বেঁচে থাকলে তবে তো ব্যবসা। আমরা এখন দেখেন না, দুপুরবেলা যদি আমরা বেরোতে যাই বাড়ি থেকে, তখন দুবার চিন্তা করা লাগে আমাদের, যে যা রোদ, আর বাচ্চা কাচ্চাদেরও পরিস্থিতি চিন্তা করেন, যারা স্কুলে যাচ্ছে, দেখেন স্কুলের ছুটি আবার এগিয়ে নিয়ে চলে আসলো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু কিছু করার নেই তো, ওই জন্যই আমি বলছি নেক্সট জেনারেশনের কথা অন্তত চিন্তা করে গাড়ি ঘোড়া না কিনে, মানে কেনেন অসুবিধা নেই, কিন্তু অন্তত দুটো করে গাছ লাগান, আমার তরফ থেকে রিকোয়েস্ট, ব্যবসা পরে হবে।
আচ্ছা, এবার চলো একটু গাছটা দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
আচ্ছা, আজকের দিনে গাছটা বয়স কত হলো?
2 বছর ধরেন,
2 বছর হলো। এই গাছ থেকে আপনি কত কেজি ফল পেয়েছেন?
এই ধরে নেন 20 পিস মতো কাঁঠাল কেটেছি, 20, কোনোটা 20টা কোনোটা 25টা।
এটা এটা দ্বিতীয় বছর,
হ্যাঁ দ্বিতীয় বছর ওই ধরেন না গড়ে 15 থেকে 20 কেজি ধরেন, তার বেশি নয়।
15-20 কেজি।
হ্যাঁ মিথ্যে কথা বলে লাভ নেই, 15 থেকে 20 কেজি।
আচ্ছা, এই গাছেতে গ্রাফটিং করেছিলেন?
হ্যাঁ বেঁধেছি, দেখেন এখনও কিছু মাল কাটতে বাকি আছে, এই যে কাঁঠাল কাটতে বাকি আছে এখনও কিছু মাল, হ্যাঁ এসব ধরে আছে। আবার ওই সমস্ত গাছেরই দেখেন ডাল থেকে, সমস্ত গাছের যে মানে কাঁঠাল আছে ওই সমস্ত গাছ থেকে আবার চারা তৈরি করা আছে, এই উপরেও আছে কিছু, কেটে নিয়েছি, অর্ধেকের বেশি মাল কাটা হয়ে গেছে। এই দেখেন সেটা।
আচ্ছা, এই বাঁশ দেওয়ার কারণ কি?
আর বাসটাতে এখন তো ঝড়ের সময় গাছটা যাতে ভেঙে না যায় সেই জন্য প্রোটেকশন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এই যে এই গাছেরই এই দেখেন সব চারা, এই গাছের ডাল টেনে নিয়ে আসা হয়েছে, দেখান আগে। এই যে এই ডালটাকে, এই ডালটাকে গোড়া থেকে এসছে, এখান থেকে নিয়ে এসে এই যে আপনার
আচ্ছা, চারাটা একটু সুন্দর করে দেখাও তো কীভাবে গ্রাফটিং করা হয়েছে।
চারা দেখুন, এই যে চারাটা এ নিয়ে এসে বাঁধা রয়েছে ডালের সঙ্গে,
আচ্ছা আচ্ছা,
এই যে ডালের সঙ্গে সব বাঁধা রয়েছে।
এটা গ্রাফটিং করার কতদিন পর রেডি হয়, কাটার উপযুক্ত হয়?
2 মাস লাগে, হ্যাঁ ভালোভাবে গ্রাফটিং হতে মানে জোর লাগতে 2 মাস লেগে যায়।
2 মাস। আচ্ছা, এইটার পাতাটা তো অন্যরকম লাগছে।
না এটা হচ্ছে ওই গোড়া থেকে বেরিয়েছে, মানে বীজের গাছ থেকে বেরিয়ে, এই দেখেন, হ্যাঁ দেখেন,
ও, ওটা বীজের গাছ। আচ্ছা আচ্ছা, এটা ভাঙার আগে আমি একটু পার্থক্যটা দর্শকদের দেখাই। এটা নর্মাল দেশি গাছ, আর এই এর পাতার কত পার্থক্য।
এটাও দেশি গাছ, হ্যাঁ গ্লেজি, মানে আমাদের যেটা মানে অরিজিনাল জাত, ওর পাতা প্রচণ্ড গ্লেজি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দেখেন গাছগুলোর পাতাও প্রচণ্ড গ্লেজি।
আচ্ছা, চলো ওইদিকের বাগানগুলো একটু গাছগুলো দেখি। এটা তাহলে আরেকটা গাছ, আমরা একটা কাঁঠাল দেখাচ্ছি, তার মানে একটা কাঁঠাল কিন্তু হয়নি।
হ্যাঁ আসেন, হ্যাঁ একটা দেখেন,
এই দেখুন, এই বোটাগুলো দেখাও গৌতমদা,
হ্যাঁ এই প্রচুর মানে মাল কাটা হয়েছে, এই এই সমস্ত সব সব ইয়ে কাটা হয়েছে কাঁঠাল।
এই বোটাগুলো হাত দিয়ে দেখাও।
এই দেখেন, ও এদিকেও দেখেন, এই দেখেন, এই দেখেন সব এইসব তো এইসব কাটা হয়েছে সব। দেখেন ওই কত উপরে কাঁঠাল ধরে আছে দেখেন, একদম ডালে লাস্ট, ওর উপরে আর ধরলে পরে গাছে ভেঙে যাবে আর কি। ওখান থেকে শুরু করে আপনি আমি দেখাচ্ছি, এই দেখেন এই সমস্ত জায়গায় সব কাঁঠাল কাটা, দেখেন এই দেখেন সব কাটা, সব এই যে, এই যে সব কাঁঠাল কাটা, এই যে সব প্রত্যেকটা। এটাতে অন্তত 50 পিস কাঁঠাল ধরেছিল।
50 পিস।
হ্যাঁ এটাতে, না না গল্প না, আপনি আমার অন্যান্য ভিডিওগুলো তো খেয়াল করে দেখবেন এই সমস্ত গাছে কী পরিমাণে মুচি এসেছিলো, ঠিক আছে।
দাদা গল্প নয় তো আবার? আচ্ছা আচ্ছা
সব গাছে 50টা ধরেনি, কোনো গাছে 20টা, কোনো গাছে 15টা।
আচ্ছা, এই গাছের ফল কাটার কোনো ভিডিও আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ আমার কাছে আজকেই আমি ফল কেটেছি, যেটা আমি আপনাকে বলতাম, ফল কেটেছি তার প্রমাণও এখানে পড়ে আছে।
আচ্ছা
এই দেখেন, এই সকালবেলা কেটেছি তো, এই দেখেন এই সব এই কাটা রয়েছে, এই দেখেন নিচে সব এই যে ফল কাটার সব ইয়ে করা রয়েছে, এই বোটা পড়ে আছে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর ভিডিও থাকলে আমাকে একটু দিয়ে দেবেন, আমি অ্যাড করে দেবো।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দেবো, অ্যাড করে দেবেন। এই দেখেন, এই দেখেন সব কাটা, সব সব কেটে নিয়েছি, এই যে সব এই যে এই বোটা সব বোটা পড়ে রয়েছে, সব সব কেটে নিয়েছি। এটাতেও একটা কাঁঠাল রয়েছে, এই দেখেন এখন একটা কাঁঠাল কাটা হয়নি যে রয়েছে। এই যে এর ডাল টেনে এই যে পুরো একদম চারা বাঁধা রয়েছে, যাতে কোনো রকম ডুপ্লিকেট না হয়। বারবার সতর্ক করে যাচ্ছি এই কারণে, কারণ অনেক অসাধু ব্যবসায়ী এতে নেমেছে পয়সা কামানোর জন্যে, কিন্তু তাদের বক্তব্য হচ্ছে চাষিকে বোঝাতে তাদের সময় লাগে না, বুঝলেন, চাষি খুব তাড়াতাড়ি তাদের কাছ থেকে বুঝে যায়। হ্যাঁ, কিন্তু আমি তো জানি চাষি বুদ্ধিমান, তাদের উচিত সব জায়গায় এসে দেখে মালটা নিয়ে যাওয়া। খবরদার এই সমস্ত প্রলোভনে পড়বেন না, এসে বাগান দেখবেন, চারা দেখবেন, তারপরে চারা নিয়ে যাবেন। এটুকু অনুরোধ আমি করছি তাদের প্রতি।
আচ্ছা দাদা, এই একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব কতটা দিলে ভালো হয়?
এটা 10 ফুট বাই 12 ফুট দেন।
10 ফুট বাই 12 ফুট।
হ্যাঁ, এটা আমার একটু বেশি হয়ে গেছে, 12 ফুট বাই 12 ফুট দেওয়া আছে তো, 10-12 দিলে ভালো হবে, কারণ এতটা
আচ্ছা, আপনি 10-12 বলছেন, আর মাঝখানে দেখছি আবার দুটো গাছ লাগিয়ে দিয়েছেন।
না, এগুলো হচ্ছে এই গাছগুলো যখন উপরে উঠে যাবে আমি তো আর কলম বাঁধতে পারবো না, তখন এই গাছটাতে ফল ধরে যাবে, তখন এই গাছটা থেকে আমি আর কলম বাঁধতে পারবো, সেই জন্য ভিতরে মাঝখানে লাগিয়ে রেখেছি আমি।
আচ্ছা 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 আচ্ছা, ও, আর সাইডে পটল গাছ।
হ্যাঁ, ভিতরে পটল চাষ করেছি। আপনি যাওয়ার সময় খাওয়ার জন্য পটল আর একটা ইঁচড় নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পটল গাছটা বয়স কত?
2 বছর
ও, তার মধ্যে তার মানে এই মানে কাঁঠালের সঙ্গে আমরা পটল চাষও করতে পারি।
একসঙ্গে লাগানো, একসঙ্গে লাগানো আছে, মানে পটল আর কাঁঠাল আমি একসঙ্গেই লাগিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইবার পটলটা তুলে দিতে হবে, কারণ এর মধ্যে আর জায়গা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 2-3 বছর পটল চাষ করা যাবে।
হ্যাঁ, এই পটলটা তুলে দেবো আজকেও। হ্যাঁ হ্যাঁ, আজকে তো পটল আর কাঁঠাল দিয়ে আজকে তুলে বাজারে পাঠিয়ে দিলাম।
আচ্ছা, চলো আর দু একটা গাছ দেখি।
হ্যাঁ আসেন।
সব গাছেই দেখছি বাঁশ দেওয়া আছে, মানে যাতে ঝড়ে ভেঙে না পড়ে যায়।
হ্যাঁ, বাঁশ বাঁধা প্রত্যেকটা গাছে বাঁধা। না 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 না,
আর প্রত্যেকটা গাছের নিচে দেখছি গ্রাফটিং বাঁধা আছে, একদম ফল ধরা গাছের থেকেই গ্রাফটিং করা হচ্ছে।
হ্যাঁ কলম বাঁধা আছে প্রত্যেকটা গাছে। এটারও গোড়ায় একটা ফল আছে, এখনো কাটা হয়নি। হুম,
তো দাদা, আপনার বাগানে তো আমি অনেক কবার এসেছি, তো এইবার প্রথম দেখলাম আপনি নিজের বাগানেই চারা তৈরি করেছেন। তো এই দর্শকরা কখন, আর দর্শক বলতে চাষিরা কোন সময় গাছটা লাগালে গাছের গ্রোথটা খুব ভালো হবে, খরচাপাতি কম হবে এবং কতটা দূরত্ব কীভাবে মাটিটা তৈরি করবে একটু বলে দেবেন।
যারা লাগাবেন মনে করছেন, সবার আগে আপনাকে জমিটা বেছে নিতে হবে। যে সমস্ত জমিতে জল দাঁড়ায় না, মানে বর্ষার বৃষ্টি দাঁড়ায় না, মানে দাঁড়িয়ে থাকে না আর কি, দেখা যায় 5 দিন 7 দিন দাঁড়িয়ে থাকলে কাঁঠাল গাছ মরে যাবে, সেই রকম জমি আপনাকে সিলেক্ট করতে হবে প্রথমে, যাতে সেখানে জল, যে বৃষ্টি হোক অসুবিধা নেই, জল যেন চলে যায়। আর এটা লাগাতে হবে আমি বলে দিলাম 10 বাই 12 ফুট অন্তর। এটা এখন যারা বর্ষার আগে একটু লাগাতে পারলে ভালো হয়, কারণ হচ্ছে বর্ষার আগে গাছটা যদি মাটির সঙ্গে লেগে যায় শিকড়টা, তাহলে পরে কী হবে, বর্ষার বৃষ্টিটা পড়লে গাছের গ্রোথটা খুব সুন্দর হবে। 12 ফুট অন্তর, 10 বাই 12 তো লাগাতে বলেই দিলাম। আর গোবরের সার, মানে রাসায়নিক সার যত কম ইউজ করা যায়, গোবর সার, খোল, শিংকুচি, হাড় গুঁড়ো এগুলো ব্যবহার করুন, তাতে দেখবেন গাছের গ্রোথ অনেক বেটার থাকবে এবং গাছ রোগমুক্ত থাকবে আর কি। তাতে আপনার সুবিধা হবে, খরচাও অনেকটা কমে যাবে, গাছের লংজিভিটি বেড়ে যাবে। সবার আগে বলবো দুটো করে যে কোনো গাছ লাগান, এই গরমের কথা ভেবে অন্তত নেক্সট জেনারেশনের কথা চিন্তা করে সবাই কাছে অনুরোধ আমার, যে কোনো গাছ আপনার যেটা চয়েস আপনার, সেই গাছটা দুটো লাগান।
তো দাদা, এই চারাটা কতদিন পর থেকে আমরা পাবো?
এই চারাটা পেতে গেলে এখনও দিন কুড়িক সময় লাগবে। আজকে 21 তারিখ এপ্রিলের, এখনও দিন কুড়িক সময় লাগবে।
আগামী মাসের 15 তারিখ পর থেকে আশা করি পেয়ে যাবো।
হ্যাঁ পেয়ে যাবেন, অসুবিধা নেই।
আচ্ছা, আপনার কাছে শুধু কি কাঁঠালের চারা না অন্য কোনো চারাও আছে?
অন্যান্য ভ্যারাইটি আছে, যেমন কুল ছিল আমার কাছে 60,000, টোটাল কুল সব শেষ, এখন আর আমি দিতে পারছি না, আবার সামনের বছর দিতে পারবো, কারণ কিনে কোনো চারাই আমি কিনে বেচি না।
আচ্ছা,
হ্যাঁ, এখনও অনেক অর্ডার আমার কাছে আসছে, আমি তাদেরকে বলেছি দাদা এবছরের মতো আমি আর দিতে পারলাম না, আবার সামনের বছর। কাঁঠালের ক্ষেত্রেও তাই, কাঁঠাল আমার কাছে 5-6 হাজার খুব বেশি হলে থাকবে, তারপরে গিয়ে আমিও আর কাঁঠাল আর দিতে পারবো না, আবার নতুন তৈরি করব তারপর দেবো আর কি।
মানে কেউ নিতে চাইলে খুব তাড়াতাড়ি অর্ডার করতে হবে।
হ্যাঁ, অর্ডার করতে হবে, আর নাহলে আরও 3 মাস পিছিয়ে নিতে হবে, 3 মাসের আগে দিতে পারবো না, কারণ আবার নতুন করে বাঁধবো তবে দেবো, কারণ আমি তো কিনে বিক্রি করি না, এটাই হলো আমার মেন সমস্যা।
আচ্ছা
যাতে কেউ না ঠকে সেই রকম ব্যবস্থা আমি করার চেষ্টা করছি, যত দেখি কতটা করতে পারি সবার জন্য।
দাদা, তোমার এই বাগানে লোকে কীভাবে আসবে তোমার ঠিকানাটা একটু বলো।
আমার ঠিকানাটা হলো এটা পুরাতন ইটাবাড়িয়া, এটা হাঁসখালি থানার আন্ডারে। আর যারা শিয়ালদার দিক থেকে আসবেন তারা কৃষ্ণনগর লোকাল ধরে বাদকুল্লা স্টেশনে নেমে ওখান থেকে অটো পেয়ে যাবেন। আর মুর্শিদাবাদের দিক থেকে আসলে কৃষ্ণনগর নেমে বাসে এসে চলে আসতে পারবেন, আমার এখানে অসুবিধা নেই। আর আমার ফোন নাম্বারটা হলো 9836136777, এটাতে Whatsapp কল দুটোই করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর অনলাইনের জন্যে আপনারা দেবুদার সঙ্গে যোগাযোগ করবেন, দেবুদার নাম্বারও নিশ্চয়ই এতে দেওয়া থাকবে, সেটা আপনার অনলাইনে ওনার সঙ্গে যোগাযোগ করবেন, কারণ অনলাইনে সাপ্লাই আমরা করি না বললেই চলে। নমস্কার।